বিরলে অর্ধবার্ষিক পুষ্টিকর্ম পরিকল্পনা ইউনিয়ন মাল্টি স্টেক হোল্ডার প্ল্যাটফর্মের কর্মশালা অনুষ্ঠিত। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং Global Alliance for Improved Nutrition গেইনের আয়োজনে বিরলে অর্ধবার্ষিক পুষ্টিকর্ম পরিকল্পনা ইউনিয়ন মাল্টি স্টেক হোল্ডার প্ল্যাটফর্মের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ও বৃহস্পতিবার বিরল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত দুই দিনব্যাপী এই কর্মশালায় উপজেলা কৃষি অফিসার মোস্তফা হাসান ইমামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইশতিয়াক আহমেদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Partha Jimoy Sarkar, Global Alliance for Improved Nutrition গেইনের consultant Nihar Kumar Pramanik. দুই দিনব্যাপী এই কর্মশালায় উপজেলার 10টি ইউনিয়নের চেয়ারম্যানগণ, ইউপি প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণ, বিভিন্ন ওয়ার্ডের সদস্য সদস্যবৃন্দ, মসজিদের ইমাম, স্বাস্থ্যকর্মী, শিক্ষক, প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক সহ সুধী সমাজের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এই কর্মশালায় অংশগ্রহণ করেন। জেটাই জহির, বিরলের সংবাদ, বিরল, দিনাজপুর।
রাত পর্যন্ত।